আরে এই এই শুনলাম তোমার বলে ফেসবুকে নাকি একটা ভিডিও 57 মিলিয়ন ভিউ খাইছে।
হ্যাঁ, 57 মিলিয়ন, আমি সেইটাই দেখতেছি।
দেখি দেখি দেখি, কই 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 দেখি, আমি তো বিশ্বাস হচ্ছে না।
আরে এই যে দেখো, বিশ্বাস না হওয়ার কিছুই না, এই যে দেখো 57 মিলিয়ন।
আরে ভাই শোন,
এই যে দেখো, এই যে দেখো 57 মিলিয়ন, দেখছো?
ওরে ভাই দেখি দেখি ডলার দিছে কত, দেখি দেখি।
ডলার দিছে মনে করো তুমি, আচ্ছা তোমার আমি একটা আইডিয়া দেই, ঠিক আছে? মনে করো 1 মিলিয়ন ভিউতে 500 করে ডলার দিছে, তাইলে 57 মিলিয়নে কত ডলার আসতে পারে? আর সেইটা বাংলা টাকায় যদি কনভার্ট করি, আমাদের বাংলা টাকায় কত টাকা আসতে পারে ভাই?
ভাই, নাহলে
আমার তো এটা ভাবতেই কেমন লাগতেছে।
2 কোটি টাকার উপরে আসবে যদি 500 দিয়ে থাকি 1 মিলিয়নে। কেমনে সম্ভব ভাই? আমি বিশ্বাস করি না ভাই, এত ডলার ফেসবুকে দেয়।
যদি আমার কথা শোনো, যদি 500-র জায়গায় 600 করে দেয় পার পিসে, বা 700 করে দেয়,
এত টাকা দিয়ে কি কি করবা ভাবছো একবার?
ভাই আমি তো ভাবতেই পারতেছি না আমি কোন গাড়িটা আগে কিনবো, ল্যাম্বরগিনি আগে কিনবো নাকি মার্সিডিজ কিনবো, নাকি ঢাকা গুলশানে বাড়ি করবো, না কি করবো, আমি যে কি করবো আমার কেমন লাগতেছে।
দেখি দেখি দেখি, আবার দেখো তো, আবার দেখো তো, এডিট করা তো হইতে পারে। দেখি দেখি, হ্যাঁ
কি আর এডিট করা হবে আন্দাজি। এই যে রিয়াকশন গুলা দেখো, এই যে রিয়াকশন গুলা, ঠিক আছে, ওই যে রিয়াকশন গুলা দেখো উপরে,
ওয়াও, সত্যি তো 702K like, wow, আবার 57 মিলিয়ন।
এই যে, হ্যাঁ এই যে 57 মিলিয়ন, এই যে দেখো, এই যে 57 মিলিয়ন, ঠিক আছে।
I রে খোদা, এই কেমনে সম্ভব, কেমনে সম্ভব? কত ডলার দেখি, কত ডলার দিছে বলো তো, বলো তো।
আর এই ভিডিওটা আমি দেখাবো, আমাদের একটা ভিডিও 57 মিলিয়ন ভিউ হইছে, আমার যে কি আনন্দ লাগতেছে, আমি তো পুরো একদম রাতারাতি কোটিপতি হয়ে গেছি ভাই, মিলিয়ন বিলিয়নার হয়ে যাব। এখন আমাদের কোনো কাজ বাজ করতে হবে না, শুধু অর্ডার করবো আর খাবো, এত খুশি লাগতেছে।
বড় বড় সেলিব্রিটির সাথে ঘুরবা তুমি।
হ্যাঁ, বড় বড় সেলিব্রিটির সাথে ঘুরতে পারবো, দেশ বিদেশ বেড়াবো, কাজ কাম সব বাদ। আরে গাড়ি কিনবো, বাড়ি কিনবো, বিদেশ যাবো, এখানে যাবো, এখানে যাবো, পারলে একটা প্লেনও কিনে রাখবো। মানে আমার যে কি কি রেখে কি কিনবো, আমি কম্পিউটারে বসছি হিসাব করার জন্য, ক্যালকুলেটরে, যে আমি কি করব আমার মাথায় আসতেছে না।
এই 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 আচ্ছা, আমার মানে একদম বিশ্বাসই হইতেছে না যে ভাই তুমি এত মিলিয়ন ভিউ খাওয়াইছেন, ভিউটা দেখছি, কিন্তু কত ডলার, এত ডলার আসতেছে, ঠিক আছে তুমি এত কিছু করতে চাইতেছো, এত ডলার, কত ডলার, সেটা দেখার জন্য তো আমি অবাক হয়ে গেছি।
তুমি আচ্ছা এখানে তুমি এখানে দেখো, এখানে যে তুমি দেখো ভিউটা কত আসছে, ভিউ আসছে 57 মিলিয়ন।
হ্যাঁ আমি তো ভিউ দেখতে পাচ্ছি 57 মিলিয়ন, হ্যাঁ কোনো সন্দেহ নাই।
57 মিলিয়ন তো হয়েছে, হয়ে গেছে, 57 মিলিয়ন তো হয়ে গেছে। এটা টান আছে না আরো, এটা কি থেমে গেছে?
না না না,
এটা তো আরো ভিউ হবে। আর আমি তো এখন মানে ডলারটা দেখতেছি, হিসাব করতেছি যে আমার প্রতি মিলিয়নে যদি 50 মিল ই করে দেয়, $500 করে দেয় বা $600 করে দেয়, তাহলে আমার কত ডলার ঢুকবে, আর সেইটা বাংলা টাকায় দিলে কত টাকা আসবে।
দেখাও দেখাও দেখাও
এই যে এই যে এই যে উপরেরটা, এই যে দেখো,
ভাই ভাই ভাই, আমরা আর সহ্য করতে পারছি না, আমরা একটু দেখতে চাচ্ছি যে আসলে কত কত ডলার দিচ্ছে, একটু দেখালে ভালো হতো।
তুমি এক্সাইটেড?
হ্যাঁ হ্যাঁ, তুমি তুমি আগে মুখ দিয়ে বলো যে আসলে কত লাখ টাকা হইতে পারে।
আমিও তোমার মতো এক্সাইটেড ছিলাম। মিনিমাম 90 লাখ টাকা তো হবেই, 90 লাখ টাকা হবে, এটা মিনিমাম হবে, এর উপরে যত যাবে। এখন ফেসবুক আমাকে কত দিছে, ফেসবুক যে এত টাকা দেয়, এত টাকা দেয়, এটা আমার আগে কখনোই জানা ছিল না।
57 মিলিয়নে 90 লাখ টাকা।
হ্যাঁ, মিনিমাম 90 লাখ টাকা হবে। এখন যদি ফেসবুক দয়া করে আমাকে আরো বেশি দেয় তাহলে মনে করো যে কোটির উপরে ছাড়াই যাবে।
দেখি দেখি দেখি, তোমার এই 90 লাখ টাকা আমরা দেখতে চাই, নিজের নিজের চোখে দেখতে চাই।
এই যে আর্নিংটা দেখার জন্য কি তোমরা রেডি?
দেখো দেখো। হ্যাঁ হ্যাঁ, রেডি রেডি, দেখি 57 মিলিয়নে কত হয়েছে।
তোমরা রেডি? তোমরা রেডি?
হ্যাঁ রেডি রেডি।
দেখাবো?
হ্যাঁ,
আচ্ছা দেখো
57 মিলিয়নে $89.88। হ্যাঁ, কি বলো, এত কম? ফেসবুক তো টাকা দেয় না।
তো তুমি কি ভাবছো 90 লাখ টাকা দিছে তোমারে?
আমি তো তাই ভাবছি 89 লাখ টাকা।
90 লাখ টাকা দিলে আমরা এখানে বসে থাকতাম? আমরা তো ভাই বিদেশ চলে যেতাম। মাত্র $89 দিছে।
57 মিলিয়ন ভিউতে $89, এটা ভাবা যায়?
হ্যাঁ,
আরে
এটা ভাবা যায় না, এটা করে দেখাইছে বাস্তবে ফেসবুক। আমরা তো রীতিমতো পথে বসে গেছি এখন। মানে চিন্তা করা যায় 57 মিলিয়ন ভিউতে যদি এরকম ডলার দেয় তাহলে আমরা পথে বসে যাব, রাস্তায় বসে যাওয়ার মতো অবস্থা।
যাই হোক দর্শক, আমি কিন্তু নিজের চোখে দেখতে পারতেছি যে 57 মিলিয়ন ভিউতে মাত্র $89 দিছে।
কেউ বিশ্বাস করবে না, এটা কেউ বিশ্বাস করবে না, বাট আমাদের সাথে হয়েছে।
যে জায়গা মনে করেন যে ডলার পাওয়ার কথা ছিল, আর না হইলেও এই কি বলো তুমি, 400 থেকে $500, কি বলো তুমি?
400 থেকে $500 মিনিমাম,
এই জায়গায় না হইলেও তোমার 1 মিলিয়নে $50 দিলে, না হইলেও তোমার 3 লাখ 2.5 লাখ টাকার উপরে দেওয়ার কথা ছিল।
কয়েক হাজার, হ্যাঁ কয়েক হাজার ডলার দেওয়ার কথা ছিল, কিন্তু জানি না ব্যাড লাক আমার সাথে এরকম হয়েছে নাকি অন্য কারোর সাথে এরকম হয়েছে। আমার একটা ভিডিওতে 57 মিলিয়ন ভিউ আসছে, যেখানে ডলারটা আসছে $90ও হয় নাই। মানে এক এক মিলিয়নে ওরা $1 কি হাফ ডলার করে দিছে, এটা কোনো কথা?